প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন একটি সাক্ষাৎকারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমু সাকিব প্রিয় দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি দুবাইতে এবং দুবাইতে এসে আমি আলোচিত ব্যবসায়ী সাকিব আহমেদের মুখোমুখি হয়েছি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই সাকিব আহমেদ কে সেটা জেনে গিয়েছেন কারণ ডিবি পুলিশের প্রাক্তন প্রধান হারুন তার সাথে এই সাকিব আহমেদের ছিল বেশ সক্ষতা এবং অতি সম্প্রতি নাগরিক টিভির মাধ্যমে নিশ্চয়ই আপনারা এই সাকিব আহমেদের সাথে এই হারুনের বেশ কিছু কথোপকথনের অডিও আপনারা শুনেছেন এবং এগুলো শোনার পরে আপনাদের মনেও কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়া আমরা দেখেছি এবং প্রশ্ন প্রশ্ন এসেছে অনেকেই করেছেন যে সাকিব আহমেদের সাথে হারুনের সম্পর্ক কিভাবে হলো এবং অ্যাকচুয়ালি এই হারুনের কতটুকু পারপাস এই সাকিব সার্ভ করেছে বা হারুনের দোষের সাথে এই সাকিব আহমেদ তিনি নিজেও কতটুকু দোষী এ ধরনের নানা প্রশ্ন আপনাদের মনে উকি দিয়েছে এবং সেজন্য আমাকে এই দুবাইতে দেখতে পেয়ে এই সাকিব আহমেদ তিনি বলেছেন যে আমি তার একটি সাক্ষাৎকার গ্রহণ করি এবং যার মাধ্যমে তিনি দর্শকদের মনে তাকে ঘিরে যে সব প্রশ্নের যেসব হয়েছে তিনি একটু জবাব দিতে চান তো প্রথমেই সাকিব ধন্যবাদ জানাচ্ছে যে নাগরিক টিভিতে আপনি আমাদেরকে সময় দিয়েছেন তো প্রথমেই যে প্রশ্নটা করতে চাই যেটা আমার অনেক দর্শকের মনেই যে প্রশ্ন যে অনেকেই জানে যে হারুনের সাথে এক সময় আপনার বেশ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল যেটাকে আমরা বলতে পারি একটা এল্ডারলি ব্রাদার বা একটা ইয়াঙ্গার ব্রাদারের মধ্যে যে সম্পর্ক সেই ধরনের একটা সম্পর্ক ছিল আপনাকে সে ছোট ভাইয়ের মতোই দেখতো তো সেই ছোট ভাই বা সেই বন্ধু হিসেবে যাকে সে ট্রিট করতো হঠাৎ করে তার সাথে সম্পর্কটা শত্রুতে কিভাবে রূপান্তরিত হলো এটা যদি একটু আপনি বলেন শুরুতে আমি ধন্যবাদ দিতে চাই আপনাকে আমাদের এখানে আসার জন্য দুবাইতে এবং নাগরিক টিভিকেও আমি সেই সাথে ধন্যবাদ দিতে চাই নাগরিক টিভির সকল দর্শককেও আমি ধন্যবাদ দিতে চাই আমি আসলে আপনার কন্টেন্টটা সবসময় দেখি বা আগেও দেখেছি আপনার ভিডিও দেখি ভিডিওতে আপনি অনেক সময় অনেক কিছু তুলে ধরেছেন দেশের দুঃসময়ে যখন আজ আপনার বিভিন্ন দেশের পরিস্থিতি নিয়ে আপনি কথা বলেছেন তার প্রশংসা অবশ্যই করতে হয় আহ শুরুতেই আমি বলতে চাই সাবেক ডিবি প্রধান হারুন সাহেবের যে বিষয়টা নিয়ে আপনি কথা বলছেন বিষয়টা আসলে সম্পূর্ণই তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল এটা অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু তার সাথে আমার যে শত্রুটা শুরুটা তার সাথে আসলে আমার কোনো শত্রুতা নেই তার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা বা আক্রোশ আছে বলে আমি মনে করি না আচ্ছা তার সাথে আমার যে আমি একটু সংক্ষেপে বলতে চাই যেহেতু আমাদের সময় কম তার সাথে আমার যে প্রথম সম্পর্ক সম্পর্কের একটা যে শুরুটা শুরুটা কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল সেটা হয়তো আপনি আগের একটা ভিডিওতে বলেছেন আপনি নাগরিক টিভিতে বলেছেন কেন্দ্র করে একটা ঘটনা সেটা আপনি আমার থেকেই শুনে বলেছেন ভিডিওটা ব্যাপক ভাইরাল হয়েছিল ওই সময় ওটা পেপার পত্রিকাতেও এসেছিল তো বিষয়টা হলো এটা একটা অ্যাক্সিডেন্টলি কাকতালিও ভাবে তার সাথে আমার একটা পরিচয় হয় তার সাথে আমার কোনো আত্মীয়তা বা এরকম কিছুই না অনেকের ভুল ধারণা আছে আমি আপনার কমেন্টসেও দেখেছি অনেকে বলে যে আমি তার আত্মীয় বা এরকম আসলে কিছু না ভুলটা ভাঙানোর জন্য বললাম দ্বিতীয়ত হলো তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল এটা অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু সম্প্রতি সময় আজ থেকে প্রায় নয় মাস আগে ওনার সাথে আমার যে দ্বন্দ্বটা মানে উনি যে আমাকে একটা ভুল বুঝা দিয়ে শুরু করলো মানে ওনার প্রতি যে আমার আক্রমণ মানে আমার প্রতি যে ওনার যে আক্রমণ সেটার যে শুরুটা শুরুটা আসলে হয়েছে আহ ওনার সাথে আমার সম্পর্কটা ভালোই ছিল সেটা হঠাৎ করে একদিন উনি আমাকে ফোন দেয় একটা বিষয় নিয়ে বিষয়টা হলো ওনার ভাইয়ের হলুদকে ঘিরে ওনার ভাইয়ের বিয়েকে ঘিরে তো ফোন দিয়ে ওনার সাথে তখন আমার খুব ভালো সম্পর্ক আমি এর পরের দিন দুবাই আসবো যেহেতু আমার দুবাইতে গাড়ির বিজনেস পার্সের বিজনেস আপনি নিজেও দেখেছেন তো সেখান থেকে উনি যখন আমাকে ফোন দিল আমার পরের দিন দুবাই ফ্লাইট তো আমি বললাম যে ভাই আমি তো চলে যাচ্ছি কালকে দুবাই তো আপনার জন্য কি আনতে হবে কিনা উনি আমাকে ডিরেক্ট বললেন এই আনতে হবে মানে আমি বললাম ভাই কি হয়েছে বলছে আই তুমি কালকে বিয়েতে কাকে ফোন দিসো বলছি ভাই আমি তো কাউকে ফোন দিইনি হ্যাঁ তুমি একজনকে মানে বিষয়টা হয়েছে কি উনি একজনকে দাওয়াত দিয়েছিল আমার বিয়ের অনুষ্ঠানে হলুদে দাওয়াত দিয়েছিল বিয়েতে দাওয়াত দেয়নি আমি নামটা বলতে চাচ্ছি না উনিও অনেক আলোচিত নামটা বলতে চাচ্ছি না হলুদে উনি দাওয়াত দিছিল বিয়েতে দেন কারণ উনি যে বিয়েতে দাওয়াত দেন সেটা আমি যাই না যাকে হলুদে দাওয়াত দিছে সাধারণত সে বিয়েতে আসবে তো আমি সেই হিসাবে তাকে জিজ্ঞেস ভাই কি ব্যাপার আপনাকে হলুদে দেখলাম বিয়েতে দেখলাম দ্যাটস এট তো ওনাকে এই জিনিসটা নিয়ে যে বলছে সে হয়তো ভুল বুঝেছে বা এমন ভাবে ঠেস মেরে বলেছে যে ভাই সাকিব তো আপনি আমার বিয়েতে দাওয়াত দিলেন না সাকিব তো ঠিকই আমাকে জিজ্ঞেস করছেন আমি তো লজ্জা পাইছি হতে পারে এটা আমার একটা মনের একটা ইয়ে এখান থেকেই শুরু এরপরে উনি আমাকে আস্তে আস্তে ওনার সাথে আমার কন্টাক্ট অফ হয়ে গেল

উনি বললো না আপনাকে যেতে হবে চলেন বললো যে না আপনি আমি বলছি আমি আমার গাড়ি নিয়ে যাব ঠিক আছে চলেন আমি আমরা যাব আপনার সাথে ঠিক আছে উঠেন তিনজন উঠলো ডিবির অফিসার পিছনে একটা সাদা মাইক আমার সাথে গেল তো যাওয়ার পরে উনি আমাকে ওই সময়ই বলল যে ওই সময় অফিসাররা ছিল অনেক ডিবির রুমে তো পরে উনি ওই দিন তো রাত সাড়ে আটটা উনি আমাকে সারা রাত রাখলো ডিবি অফিসে পরের দিন সকালে উনি আমাকে দেখে জিজ্ঞেস করলো যে একজন সাবেক এমপি

মানে আমার প্রতি যে ক্রোশ রাগ সেটা খুবই হিংস্রভাবে প্রকাশ পাচ্ছিল তো সেদিন আমি বুঝলাম নিশ্চয়ই এখানে তার কেউ কানভারি করছে তো পরবর্তীতে তার সাথে সে আমাকে এটা নিয়ে খুব প্রেশারাইজ করলো তো কোনোভাবে উনি প্রমাণ করতে পারলো না যে টাকাটা আমি নিচ্ছি কারণ সে সাথে যে তার যে যে ভাতি যায় সে সাথে টাকাটা এনে দিল সে সাথে সাথে টাকাটা এনে দিল সেই সময় এখন সে বলছে যে আমি নেই হয়তো নেয়নি এখন হারুন সাহেবের চাপে পড়ে হয়তো সে স্বীকার করতে পারবে কারণ তার মানে আক্রমণ মনাত্মক অনেকটা ভাব ছিল মনে হচ্ছিল যে আমরা আমাদেরকে ডাকাত ধরছে এরকম ডিবি ধরছে এরকম মনে হয় তো পরবর্তী যাই হোক সে সাথে সাথে টাকা দেন দিল পরবর্তী সে আমাকে ছেড়ে দেয় যেহেতু টাকা দিয়ে দিছে ওই ছেলেটা এখানে ঘটনা শেষ এর হঠাৎ করে আহ বিশ পঁচিশ দিন পরে আমাকে হঠাৎ করে ফোন দিল একজন এডিসি মতিঝিল ডিভিশনের উনি ফোন দিয়ে বললো আপনাকে একটু ডিবি অফিসে আসতে হবে সার ডাকছে আপনাকে ভাই আবার কি করছি আমার কাছে আমাকে ফোন দিয়ে বলছে তুমি কোথায় আমি গুলশানে বলতেছে গুলশানে তো তুমি তখন সাড়ে 6:30 আমি বাসায় যাচ্ছিলাম পরে বলতেছে যে তুমি একটু ডিবি অফিসে আসো পরে আমি ডিবি অফিসে গেলাম ভাই যাওয়ার পরে আমি যার ওনার চেঞ্জ দেখলাম উনি যাওয়ার সাথে আমার ফোনগুলো নিয়ে নিয়ে আমাকে এই নিজে আপনার ফোন না هارুন না দেখা করেন আচ্ছা এডিসি আমার ফোনগুলো নিয়ে নিল নিয়ে বললো যে ফোন রাখো

তো পরবর্তীতে উনি আমাকে বলতেছিল যে একটা মেয়ের ছবি দেখাইলো মেয়েটাকে আপনারা সবাই চিনেন নীলা ওই ছবি দেখা বলতে সেই মহিলাকে চিনো না ভাই দেখিনি এখন উনার সাথে ওই মহিলার সাথে আমার একদিন কাকতালীয় একটা ইয়েতে আপনার হোটেলের নিচে দেখা হয়েছে নিচে রাস্তায় আমি গাড়িতে ছিলাম ভিডিওটা অডিওটা ব্যাপক ভাইরাল হয়েছিল মহিলার সাথে আমার যে কথা বললাম সেখানে সে বলেছিল যা তোমাকে আমি একদিনই দেখছি রাস্তায় গাড়ি দিয়ে তুমি যাচ্ছিলে তো এখন আমার নন ফেস হিসেবে সে আমাকে চিনতেই পারে সেই হিসাবে আমি তাকে চিনি না আমি চিনি না পরবর্তীতে আমাকে বলতেছে এই মহিলা তো বলছে তোমার নামে যে তুমি নাকি এই থেকে মেয়ে মেয়ে নাও তা আমি বললাম সাপ্লাই দিই মানে আমি কেন সাপ্লাই দিব। আপনি ওই মহিলার ফোনটা চেক করে দেখেন মহিলার ফোনে আমার নাম্বার আছে কিনা বা আমার ফোনটা তো এখন আপনার কাছে আপনি চেক করে দেখেন আমার নাম্বারটা তার নাম্বারটা আমার ফোনে আছে কিনা তো বললে এগুলা হারুন স্যার তো আমাকে একটা ভিডিও দেখালো ভিডিওতে মহিলা জবানবন্দি দিল আপনি ভিডিওটা তো ছেড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তো সেখান তো মহিলা বলছে যে এই সেম ভিডিওটাই যে আমার থেকে চৈতি এবং সাকিব মেয়ে নিত এই সেই আমি খুব অবাক হই তখন মানে আমি বলি যে ঠিক আছে অসুবিধা নেই মহিলাকে আনেন আমার সামনে তো বললো না এটা হারুন সারি পোস্ট পরবর্তী এর পাঁচ মিনিটের মধ্যে হারুন সাহেবের রুমে আমাকে নিয়ে যাওয়া হয় নিয়ে যে ওই মহিলা তখন ছিল না আমাকে সে ও আমাকে এর মধ্যে এডিসি বলে তুমি যাই কিন্তু পা ধরে মাফছে আমি বলছি কি কেন মাফছে আমি করছি কি ওর অপরাধটা কি হয়েছে বলছে আমি যদি আপনারা বলছেন আমি মেয়ে সাপ্লাই দিছি ওই মহিলার থেকে কি মহিলার থেকে কি জানি সাহেবের নাম বেচো বিভিন্ন জায়গায় মহিলাকে দিয়ে আমি বলছি ভাই শোনেন হারুন সাহেবের যে আমার সাথে যে পরিচয়টা বা সম্পর্কটা এটা ওপেন সিক্রেট সবাই জানে তো লুকানোর কিছু নেই ঢাকা শহরের সবাই জানে গুলশান বনানিয়ে সবাই জানে তার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল এখন কি আপনি মনে করেন না যে ওটা একটা ভুল সিদ্ধান্ত ছিল তার অবশ্যই অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল আমি এখন রিগ্রেট করি তার মতো একজন জঘন্য মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল আপনি একটা জিনিস দেখেন তার আশপাশে যতগুলা মানুষ ছিল আপনার সাথে অনেকের সাথে তার পরিচয় আছে তার আশপাশের মানুষদের সাথে তারা কয়জন তার পক্ষে এখন বলতেছে কয়জন বলছে ইভেন তো আপনি আমাকে একটা বিষয় বল আপনার সাথে অনেকে কথোপকথনে বলছে যে ভাই আমাদেরকে সে অনেক ক্ষতিগ্রস্ত করছে তার আশপাশের লোক খুব ঘনিষ্ঠ লোক এটাই বাস্তবতা কিন্তু আপনার সাথে তার ঘনিষ্ঠতা অতি অল্প সময়ের মাঝে যতটুকু হয়ে গিয়েছিল এই জন্য অনেকেরই মনে এক ধরনের প্রশ্ন ছিল যে হারুনের অনেক অবৈধ সম্পদ এগুলো সম্পর্কে আপনি জানেন বা হারুনের অনেক কেলেঙ্কারি যেগুলো আপনি জানেন অনেক অপরাধ আপনি জানেন তো এত কিছুই যেহেতু আপনি জেনে থাকেন তাহলে আপনার মতো একজন ব্যক্তিকে নারী কেলেঙ্কারি দিয়ে সে ফাঁসালো কেন এই প্রশ্নটা তো অনেকের মনে হয় এই প্রশ্নটা অবশ্যই এই প্রশ্নটা আমি উত্তর দিতে চাই যে ওনার সাথে আমার যে সম্পর্ক ছিল ওনার যে এত সম্পত্তি ছিল এইটা আমি আসলেও জানতাম আমি যখন পেপার পত্রিকায় দেখলাম কালবেলায় দেখলাম তারপরে বৈশাখীতে দেখলাম যমুনাতে দেখলাম আমি নিজেও খুব অবাক হয়েছি যে এত সম্পত্তি উনি যে একজন মানে সরকারি আমলা হয়ে এত সম্পত্তির মালিক এটা গোপন রাখতো বাট উনি যে টাকা পয়সা নিত বিভিন্ন থেকে বা বিভিন্ন ব্যবসায় সাথে ওনার সক্ষতা ছিল আমি আসলে এরকম ভাবে কাউকে জোর করে নিচে আমি দেখি নাই সম্পর্ক করতো উনি উনি এরকম করতো মানুষের রিলেশন বিল্ড আপ করতো করে রিসর্টের জন্য কিছু টাকা লাগতো

মনে হয়নি যে এই লোকটাতে এতটা খারাপ আমি তার সাথে কেন এত ভালো সম্পর্ক করব। সত্যি কথা বলতে কি সে আমার কাছে ছিল ফ্রেস্তার মতো যখন তার সাথে কারণ সে আমার সাথে এরকম একটা বিহেভিয়ার ছিল ছিল যে যে সে আমার আপন আপন চেয়ে বেশি তার তার সাথে ঘনিষ্ঠতা কিন্তু আপনি কি বুঝতেন না যে এই লোকটা ঘুষ খাচ্ছে এই লোকটা আরো নানা ধরনের জঘন্য কাজ করছে এর সাথে কেন আমি সম্পর্ক রাখবো নাকি এমন কোন একটা ভয় কাজ করতো যে তার সাথে সম্পর্ক না রাখলে আমি বিপদে বিবাদবো না আমার কাছে মনে হয়েছে যে সে এই যে আমি বললাম একটা কাকতালীয় সম্পর্ক মানে ঘটনার মাধ্যমে তার সাথে আমার সম্পর্কটা আমার কাছে মনে হয়েছে যে আমি যদি তার সাথে এখন বিক্রয় করি বা সরে আসি তখন সে মনে করবে যে সাকিব তো আমার অনেক কিছু জানে সাকিব আমাকে বিপদে ফেলাইতে পারে সেই কারণে সে আমার একটা ক্ষতি করতে চাবে এইটা আমার মনে সব সময় লাড়া দিত আর আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে আহ দুই হাজার এক সালে যে আমার ভাইকে যে মারা হয়েছিল দুই হাজার এক সালে তার বন্ধুরাই তাকে নির্মম হত্যা করছে বাংলাদেশের খুব আলোচিত একটা ঘটনা তো সেইখান থেকে আমার অবশ্যই পরিবারের প্রতি একটা টান ছিল স্বাভাবিক পরিবারের প্রতি একটা চোরেরও কিন্তু দিন শেষে চুরি করে তার পরিবারকে নিয়ে খাওয়ায় পরিবারই সত্ত্বে আমি কখনোই চাইনি হারুন সাহেবের বিপক্ষে যে আমার পরিবারকে বিপদে ফেলে ইভেন তো আমি আপনাকে একটা রেকর্ড শুনিয়েছিলাম তার লোকজন আমাকে কিভাবে ছেট দিছিল আমি যখন দুবাই চলে আসি আচ্ছা আর একটা জিনিস আমি বলতে চাই আপনার মাধ্যমে মানুষের ধারণা যে আমি দুবাই মনে হয় পালিয়ে আসছি বিষয়টা কিন্তু তা না আমি পালিয়ে আসিনি হারুন সাহেবের সেই রেকর্ডিং এ ভাইরাল হয়েছিল তুমি দুবাই গেলে কেন তোমাকে তো আমি দুবাই যেতে বলিনি আমি চিন্তা করছি যে সে আমার উপর যে আক্রমণ মনক যে ভাবটা এই ভাবটা সে পরবর্তী বহির প্রকাশ করবে যেহেতু সে আমাকে দেশে থাকা অবস্থায় দুই তিনবার এরকম হ্যারাসমেন্ট করছে আমি পরিবারের কথা চিন্তা করে নিজের কথা চিন্তা করে দুবাই চলে আসছে এটাই হলো আসল ঘটনা আচ্ছা তো এখন এই যে হারুনের সাথে আপনার যে অডিও গুলো ফাঁস হলো রিসেন্ট টাইমে যে কথোপকথন তো আমরা দেখলাম যে আপনাকে সে জেলে বলল তো যাকে সে জেলে বলল আপনার সাথে একটা সম্পর্ক অলমোস্ট ব্রেকআপ হয়ে গেল তো সেই ব্রেকআপের পরবর্তীতে দেখা গেল যে এই সরকারের পতনের পরে সে আর কোনো মানুষ করে না আপনাকেই সে ফোন করলো ফোন করে সে বললো যে আমি এখন উমুকের স্থানে আছি এবং এই কলগুলো ভাইরাল আছে সেটা কিন্তু সে আমাকে বলেনি স্পষ্ট ভাবে উত্তরের দিকে বা হ্যাঁ সে বলল যে আমি বাসায় ছিলাম তার উত্তরের ভাষা তো সবাই চিনে এখন ওতে বাসায় ছিলাম আর আমি তাকে জিজ্ঞেস করলাম কোথায় আছেন আচ্ছা আরেকটা বিষয় অনেকে আপনার ভিডিওতে আমি দেখলাম মানুষজন বলতেছে যে এই সাকিবকে ধরাও এই সাকিবকে ধরলে ও বলতে পারবে هارুন কোথায় আছে আচ্ছা বা هارুনের সাথে আমাকে আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলছে যে তুমি هارুনের সাথে এই هارুন তোমার এত ক্ষতি করছে তুমি কেন এত ওর সাথে এত সুন্দরভাবে অ্যাপ্রোচ করলা

আমি যদি কুকুরের পায়ে কামড় না দেই কুকুর যদি আমার পায়ে কামড় দেয় আমি যদি সেম কামড়টাই দিই আমি তো কুকুরই হয়ে গেলাম আমি চাইনি তার কোনো ক্ষতি করতে বা আমি দুবাইতে আসার পরে তো চাইলে করতে পারতাম ক্ষতিটা কিন্তু আমি কখনোই সেরকম চিন্তা ভাবনা করিনি শুধুমাত্র আমার পরিবারের দিকে থাকি বা এখনো মুখ খুললাম শুধুমাত্র চিন্তা করলাম মানুষের আসলে যে ভুল ধারণা গুলা এগুলো মানুষের ক্লিয়ার হওয়া উচিত তো এখন এই যে আপনি যে মুখ খোলার কথাটা বললেন তা আপনি মুখ খোলাতে কিন্তু অনেকে আপনার কাছ থেকে আরো বেশি কিছু জানতে চাই কিন্তু সেগুলো আপনি এখনো জানাচ্ছেন না যেমন কেউ কেউ বলে থাকে যে হারুনের অনেক অবৈধ টাকা পয়সা এগুলো কোথায় আছে আপনি জানেন বা অনেক সময় অনেকে এটাও বলে থাকে যে এই টাকাগুলো হয়তো আপনার মাধ্যমেই সে পাচার করতে এমন কথা অনেকে বলে কেউ কেউ বলে থাকে উনি তো হারুনের এই ক্যাশ গুলি বা ক্যাশ ডিলিংস গুলো ওনার মাধ্যমেই ডিলিংস হতো উনি এগুলোতে ইনভলভ থাকতো এ ধরনের কথা অনেকে বলে থাকে তো আজকে সুযোগ এসেছে আপনি এই বিষয়টাতে একটু যদি পরিষ্কার করেন যে আসলে কি হারুনের অর্থ বা এগুলো আপনার মাধ্যমে এগুলো কিন্তু মানে ডিলিংস হতো কিনা আমি একটু স্পষ্ট ভাবে বলতে চাই সেটা হলো আমি কিন্তু কোন রাস্তার ছেলে না আমি একদম ফকিরনি ঘর থেকে উঠে আসিনি হ্যাঁ বা আমার চোদ্দ গোষ্ঠী পরিবারে বা অতীতে আমার এরকম কোনো না আমরা চিন্তাই করি হ্যাঁ আমার বাবা মুদির দোকানদার এরকম না আমার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল একজন শিল্পপতি ছিল তো সেই ক্ষেত্রে হারুনের টাকা পয়সা ডিলিংস করতে হবে আল্লাহর রহমতে এই দিন আমার আসেনি কিন্তু এখানে একটা কথা থেকে যায় হারুনের সাথে আমার যে সম্পর্কটা ছিল যে সক্ষতা ছিল সেখান থেকে অনেক মানুষ যেমন হারুন জায়গায় ব্যস্ত তখন আমাকে বললো তুমি টাকাটা রিসিভ করো লেকশোরে আমি নিজে কোনো দিন টাকা রিসিভ করিনি কারণ হারুন কখনো কাউকে বিশ্বাস করতো না এটা তার একটা বড় সে নিজেই অল ইন ওয়ান সবকিছু সে নিজেই কন্ট্রোলে রাখতে চেত এবং সে নিজেই হ্যান্ডেল করতো সব তো আমি হয়তো হ্যাঁ বলতাম ভাই আমার ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছি বা গাড়ি পাঠিয়ে দিচ্ছি আপনি বলেন দিতে আপনি পরে রাত্রে নিয়ে নিয়ে যেহেতু উনি লেকচারে আড্ডা দেয় রাত্রে বেলা এটা ওপেন সিক্রেট কিন্তু আপনি এটা বুঝতেন না যে এটা তো অবৈধ টাকা তুই অবৈধ সেটা আমাকে এটা বলতো না যেটা অবৈধ টাকা এটা আপনি তো বুঝতেন যে হ্যাঁ আমি বুঝতাম অবশ্যই কারণ একজন 10 লাখ 15 লাখ 20 লাখ 50 লাখ 1 কোটি টাকা দিচ্ছে কেন দিচ্ছে নিশ্চয়ই তো আপনি যখন বুঝতে পারছিলেন তখন আপনি মানে এটা এটা আপনি বুঝতে পারলেন না যে এই ধরনের একটা খারাপ লোক বা ঘুষখোর লোকের সাথে আমার থাকা উচিত না ভাই আমি একটা কথা বলতে চাই ঘুষখোর অবৈধ লোকের সাথে থাকা উচিত না আওয়ামী লীগের শাসন যে সব লোক অত্যন্ত পাওয়ারফুল ছিল তার মধ্যে এই হারুনুর রশিদ একজন বাংলাদেশ পুলিশের সেকেন্ড পাওয়ারফুল ম্যান বলতে তাকেই বোঝানো হয়তো এবং সে কিন্তু ধরাকে কখনো সড়াগঞ্জ করত না ঠিক নাকি তো যদি এটা ঠিক হয়ে থাকে তো তার মতো একজন ব্যক্তির সাথে সবাই সম্পর্ক রাখতে যেত মেনটেন করতো বা কিন্তু এরকম কি কোনো নজির আছে কোনো লোক বলতে পারবে যে আমি কাউকে তার নাম ভাঙায় ধরে আনছি তার নাম ভাঙে টাকা নিছি যদি কেউ প্রমাণ দিতে পারে যে সাকিব হারুন নাম ভাঙায় আমার থেকে টাকা নিছে আমাকে করছে আমাকে ডিবি অফিসে ডাকছে ভয় দেখাইছে সে যদি প্রমাণ প্রমাণ দিতে পারে মুখে তো অনেকেই আসলে হয়রানি কি আমাদের কোনো একটা মানুষের সম্পর্কে অপবাদ দিতে বা বদনাম করতে বা সমালোচনা করতে আসলে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না মুখ দিয়ে বললেই তো হয়ে যায় বাট প্রমাণ যদি দিতে চায় আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এই ভিডিওর মাধ্যমে আমি দর্শকদের বলতে চাই কেউ প্রমাণ দিতে পারবে না যদি দিতে পারে বা আমার যে বাংলাদেশে আমার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট ছিল আমার কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট কোন অস্বাভাবিক লেনদেন যদি দেখাইতে পারে বা আমি কারো থেকে বললামই তো যদি কারো থেকে এরকম ভাবে টাকা নিয়ে থাকে যদি প্রমাণ দিতে পারে সে যা বলবে আমি তাই করবে আমি অন্যকে আমি হারুনের মতো লোককে ফেস করে আসছি বাংলাদেশে হ্যাঁ আমাকে ও একবার জেল খাটাইছে তো অতএব আমি এইগুলা ভয় পাই না যে জেল খাটবো বা আমি অন্যায় করলে আমার শাস্তি হবে না অবশ্যই আমার শাস্তি হওয়ার দরকার কারণ অন্যায় আইনের উর্ধে কেউ না অন্যায় করে কেউ পার পায়নি এটা তো তার প্রমাণ হইয়ে। আপনি বলতে আছেন যে ওর সাথে সম্পর্কটাকে কেন্দ্র করে আপনি কোন অপরাধমূলক কাজ বা পাওয়ার কাজে হ্যাঁ আমি পাওয়ার ইউটিলাইজ করেছি কিভাবে আমি ব্যবসা করতাম। আমার গুলশান তেজগাঁও লিংকরোডে শোরুম ছিল তখন সে তেজগার্ড ডিজি ছিল। হ্যাঁ তখন আমার সাথে আমার একটা এরকম একজন লোকের আশীর্বাদ যদি আমার মাথার উপর থাকতো। স্বাভাবিক আমি ব্যবসা করতে গেলে অনেক মানুষ আমাকে একটু গণ্য করত। মানতো এই এইটুকি আমার জীবনের প্রাপ্তি ছিল। তেহে ہارুন সাহেবের মত একজন লোকের সাথে আমার সম্পর্ক আছে আমি এরকম দেখি অনেক মানুষ টাকা দিয়ে তার সাথে সম্পর্ক করতে চায় টাকা দেয় এরকম সেই আমাকে একটা গল্প বলছিল যে এক লোকের আমার নাম বেচে আমার সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে 20 লাখ টাকা নিয়ে গেছে তো এরকম একটা লোকের সাথে আমার ফ্রিতে সম্পর্ক হচ্ছে তো তার আসলে অন্যায়গুলো তখন আমার সেই মতে আশা যে আমার সম্পর্ক ছিল সেই সম্পর্ক সময় সম্পর্কটিকে রাখার জন্য অন্যায়গুলো দেখো আপনি না দেখার ভান করেন হ্যাঁ সম্পর্কগুলোকে ওভারলুক করেছে তার তার এই অপরাধগুলোকে ওভারলুক করেছে দিন শেষে আজকে হারুনের যে পরিণতি আপনি দেখতে পাচ্ছেন দেশবাসী দেখতে পাচ্ছে এগুলো দেখার পরে আপনার কি মনে হয় যে এটা কি আপনাকে কতটুকু এটাকে আনন্দ দিচ্ছে আপনি কি খুশি নাকি আপনি মনে করেন যে ওরা আরো দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত বা ব্যক্তি সাকিব হিসেবে ব্যক্তি হারুনের সাথে যে একদা আপনার একটা সম্পর্ক ছিল এখন যে হারুনের যে একটা পরিণতি দেখতে পাচ্ছি দেশবাসী যে তাকে এতটা ঘৃণা করে এই সব কিছু দেখে আপনার উপলব্ধিটা কি আমি বলতে চাই আসলে উনি ঘৃণার যোগ্য ওনার সাথে যারা মিশছে উনি নিজের লোকদেরকে কখনোই আপন মনে করেন তার দুঃসময়ে আজকে তার প্রমাণ আমি মনে করি হয়তো সে পাচ্ছে অবশ্যই অন্যায়কারীরা কখনোই আইনের উর্ধে না অন্যায়কারীদের শাস্তি হওয়া উচিত এবং হবে আপনি করেন নাজমুল ভাই আপনি করেন সরকার করুক বা যেই করুক উপরে আল্লাহ তো আছে তো অন্যায়কারীর বিচার হবে আমি যদি অন্যায় করে থাকি আমি যেটুকু অন্যায় করছি তার শাস্তি আমি মনে করি আমি পেয়ে গেছি আমি মনে করি এটা আমার ধারণা আমার যে পরিমাণ একটা মানুষের আসলে কি মান সম্মানের উপরে কিছু নেই মানুষের আত্মসম্মানটাই আসল মানসম্মানটা আসল তো আমার সেভাবে যেভাবে সে মানসম্মান হানি করছে এর চেয়ে বেশিটা আমার আর কিছু করতে মানে করণীয় নেই পরবর্তীতে আমি দেখলাম একটু বলি শেষ আমাকে শেষ করতে দেন পরবর্তীতে তারও যেভাবে মানসম্মান গেল সেই মানসম্মান কে নিছে আমি নিছি আপনি নিছেন বা অন্য কেউ নিছে না না মানসম্মান বাচনর মালিক বা নেওয়ার মালিক দুটায় কিন্তু মহান আল্লাহ তালা। তো আল্লাই যেভাবে তার মানসম্মান খুন্ন করছিল একটা ভিডিও তার ভাইরাল হইছিল তার টুনটুনির ভিডিও আমি বলতেই চাই তো সেটাই তার মানসম্মান চলে গেছে মানসম্মান কে নিছে কেউ নেই আল্লাহ নিছে তো সে যেভাবে মানুষের হানি করছে আল্লাহ তার চেয়েও চেয়ে তার মানসম্মান বলে আমি মনে করি আর এখন একদম আপনি বলছিলেন যে তার টুনটুনির ভিডিও যেটা ভাইরাল হয়েছিল তো এখন এই যে সে যে ধরনের কাজগুলো করত বিভিন্ন নারীদের সাথে তার যে অবৈধ সম্পর্কের বিভিন্ন কথা শোনা যাচ্ছে এবং ওইটা ভিডিওতেও সে ধরা খেলো তো এখন সব মিলিয়ে আপনিও তো তার সাথে অনেক দীর্ঘ সময় ছিলেন আপনি কি গুলো জানেন না যে সে তার স্ত্রী থাকার পর এরকম অনেক নারীর সাথে তার সম্পর্ক বা এরকম কিছু আমি তার অবশ্যই জানতাম জানতাম না বলতে আমার সামনে সে ওপেনলি কখনোই সে কিছু করত না যদি করতই তাহলে আপনারা যেমন সাবেক পুলিশের আইজি বেনজির সাহেবের অনেক কিছু ফাঁস করতে পেরেছেন তার তো কিছুই ফাঁস করতে পারলেন না কেন টুনটুনই ফাঁস হয়ে গেল টুনটুনই ফাঁস হলো কিন্তু তার যে নারী ঘটিত কেলেঙ্কারিগুলো এগুলো ফাঁস করতে পারলেন না কেন পারলেন না কারণ সে সেইভাবে খুব ওপেন মানে সিক্রেটস মেইনটেইন করে কাজগুলো সে করত তার একজন খুব ক্লোজ ভদ্র মহিলা ছিল ঋতু নাম ওনার সাথে তার একটা সক্ষতা ছিল খুবই ভালো এটা অনেকেই জানে না সেই বাস তার গুলশানের বাসায় সে রেগুলার যাতায়াত করত। সেখানে যেত এইটুকু আমার আমার চোখে পড়া আমি দেখেছি এর বেশি সে আমার সাথে এই বিষয়গুলো নিয়ে এত শেয়ার করতো না কিন্তু মানুষের ধারণা হয়তো যে আমি তার সাথে এই বিষয়গুলোর সাথে জড়িত কিন্তু আসলে এটা একদমই না কারণ সে তার ব্যক্তিগত যে লাইফ তার ব্যক্তিগত চরিত্র সেটা সে কখনো আমার সাথে বহির প্রকাশ করতো না হ্যাঁ আমি দেখতাম আমি বুঝতাম যেহেতু আপনি আমি পাশে থেকে তো অনেক তার অপকর্মের সাক্ষী সেই হিসাবে আমার কাছে সেই করতেছে বা করছে আমার অনেক অনেক খবর আমরা তো তো সমাজের বাইরে না আমরা গুলশান বনিতেই মিশছি অনেক মানুষের সাথে তো আমরা দেখছি যে সে আসলে অনেক মানুষের সাথে এই সম্পর্ক করতে চাইছে বা আমার সামনে ফোনে কথা বলতো বা আমার সামনে এই কোনো অনৈতিক কাজ আমি দেখিনি বাট ওই যে দেখছি যেতে ওই যে গুলশানে যে ভদ্র মহিলার কথা বললাম ঋতু তার বাসায় যাইতো এটা সত্যি কথা এটা অস্বীকার করার কোন উপায় নেই ঋতুর বাসাতে অনেক মডেল আসতো আসতো কারণ আমি ফোনে শুনতাম যে কার সাথে আর যেত বা কি করতে এগুলো আমি কখনো আসলে এত গভীরে আমি তার সাথে যাইনি তার সাথে আমার যতটুক সম্পর্ক ছিল সম্পর্কটা ওপেনলি ছিল এবং খুব ভালো সম্পর্ক ছিল এত গভীরলি সে আমাকে নিয়ে যে কারণ ওই যে আমি প্রথমেই বলছিলাম সে আসলে কাউকে বিশ্বাস করে না কারণ তাহলে যদি বিশ্বাসী করতো তাহলে এখন আমি যদি তার অডিও ফাঁস করতে পারি তাহলে তার অনেক ভিডিও আমার কাছে থাকতো তাই না অনেক ভিডিও থাকতো অনেক প্রমাণ থাকতো ছেলে তো আমি প্রমাণ করতে পারলাম না কেন পারলাম না না দিতে পারলাম ফাঁস করতে পারলাম না কেন কারণ সে কাউকে বিশ্বাস করতো না সেটুকু গ্যাপ সে মানুষের সাথে মেনটেন করে সম্পর্ক গুলোকে সে মানে টিকিয়ে রাখতো আর আপনি এই যে বিশাল নামে কারো একটা বলতে বিশাল নামে বলতে চাচ্ছিলাম হলো কি এই আমার হারনের সাথে যে সম্পর্কের অবনতি এর ফিফটি পার্সেন্ট অবদান আছে বিশালের আর থার্টি পার্সেন্ট অবদান আমি দিব যে ওই যে মহিলাটার কথা বললাম আমি যে হারুনের বিয়ে কেন্দ্র করে বিশালের সাথে মানে আপনার ইস্যুটা কি জানতে কারণ নাগরিক টিভিতে আমরা ইতিমধ্যে বিশালকে নিয়ে হ্যাঁ বিশালকে আপনি এক্সপোজ করেছেন অলরেডি বিশালের সাথে বিশালের বাবা হলো আওয়ামী লীগের কোতালি থানা আওয়ামী লীগের সভাপতি শাহাবুদ্দিন জনি তার ছেলে হলো মোহাম্মদ বিশাল সেও অনেক অপকর্ম করে বেড়ায় এখন ভাই আসলে কি পুরুষ মানুষের চরিত্রটা এরকম ধরা খাওয়ার আগ পর্যন্ত সবাই সাধু ধরা খাওয়ার পরেই পুরুষ মানুষের চরিত্র ততক্ষণই সুরক্ষিত থাকে যতক্ষণ সে ধরা না খায় আপনি যেমন তার কিছু কুকৃতির বিষয়গুলো এক্সপোজ করেছেন তার কিন্তু তারও বহুত কুকিত আছে তার প্রথম বউ চলে গেছে তার এই নারী ঘটিত এইসব বিষয়টা আসলে কি সে হারুন সাহেবের কানভারি করত হ্যাঁ কারণ হলো আমার মাধ্যমে বিশালের সাথে হারুন সাহেবের পরিচয় তার সাথে তার লেনদেন হইতো একটা সম্পর্ক হলো সে একটা ডিশের ব্যবসা করতো পুরান ঢাকায় ডিসের ব্যবসাটা চালাইতো সেই ব্যবসাটাকে সে কবজায় নেওয়ার জন্য হারুন সাহেবের ক্ষমতাটাকে হারুন সাহেবের পাওয়ারটাকে ইউটিলাইজ করলো আমার সম্পর্কে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ বলতে পারবে না হারুন সাহেবের পাওয়ার ইউটিলাইজ করে আমি আমার নিজের কোনো ফায়দা লুটেছি নিজের কোনো ব্যবসা লুটেছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি চ্যালেঞ্জ কেউ বলতে পারবে না আমি তা আমার কোন ব্যবসায় তার প্রভাব খাটিয়ে সেই ব্যবসাটাকে হাসিল করেছি বা কোনো পদ আমি হাসিল করেছি আর আমি একটা কথা স্পষ্ট হয়ে বলতে চাই নাজু ভাই আমাই বা আমার পরিবার আমরা কেউ রাজনীতির সাথে জড়িত না রাজনৈতিক পরিবারও আমরা না অতএব যারা এখন মনে করেন যে এই সাকিব আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় ছিল ভাই ব্যবসা করতে গেলে অনেক মানুষের সাথে সম্পর্ক হয়েছে

আমি আমি একটু অল্প বয়সে ব্যবসা শুরু আমি উঠতে দেখি আওয়ামী লীগ আমরা কাদেরকে চিনবো তো তাদের এইসব লোকদের সাথে আমার সক্ষতা হয়েছে ব্যবসা করতে যাওয়ার সম্পর্ক হয়েছে এটুকুই কিন্তু ব্যক্তিগত ভাবে তার সাথে আমার কোন সম্পর্ক বা আমি তার নাম ভাঙিয়ে কোনো জায়গায় কোনো পাওয়ার কোনো ইউটিলাইজ করে আমি নিজের স্বার্থ হাসিল করেছি আমি বললাম চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ বলতে পারবে না

তো আমি আশা করি যে আজকের এই সাক্ষাৎকারের পরে আপনারা সেসবগুলো প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন তো প্রিয় দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ